কলকাতার নাইট ক্লাবে নাচতে দেখা গেল তিন নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি, স্বস্তিকা মুখার্জি ও সোহিনী সরকারকে। মায়াবী আলো আঁধারির খেলার সঙ্গে তাল মিলিয়ে বাজছে মিউজিক। গানের তালে নাচছেন টালিউডের জনপ্রিয় এই তিন নায়িকা। তাদের নাচের সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়ে গিয়েছে ভাইরাল। টলি অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, স্বস্তিকা মুখার্জি ও সোহিনী সরকারকে উদ্দাম নাচতে দেখা গেছে। নাচের এক পর্যায়ে শ্রাবন্তীকে জড়িয়ে ধরে চুম্বনও করেন স্বস্তিকা। চুয়াল্লিশতম নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্সে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন ভারতীয় বাঙালি সিনেমার তাবড় তাবড় সব তারকা। তবে যেতে না যেতেই খবর চাউর হয় হোটেল রুমে আগুন লাগার। হোটেল রুম থেকে বেরিয়ে প্রাণ ভয়ে দৌড়চ্ছেন সবাই। ফায়ার অ্যালার্ম বাজতেই নিয়ম মেনে সবাইকে নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে। মিনিটের মধ্যেই দমকল বাহিনী এসেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এত সব বিপদ উপেক্ষা করে সেখানকার রাতের জীবন উপভোগ করতে ব্যস্ত টালি অভিনেত্রীরা। এদিকে এক বেঙ্গলি কনফারেন্সে যোগ দিয়েছেন কৌশিক গঙ্গোপাধ্যায় থেকে সৃজিত মুখোপাধ্যায়, অরিন্দম শীল, মমতা শঙ্কর থেকে অনির্বাণ ভট্টাচার্য, ঈশা সাহা, অর্জুন চক্রবর্তী, ঋতুপর্ণা সেনগুপ্ত আরও অনেকেই। পুরস্কার বিতরণ, নাচ, গান, আড্ডা সবই হয়। এসবই যেন শান্তি ছিল না স্বস্তিকাদের। ছুটে যান নাইট ক্লাবে। এদিকে বিবাহ বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে দিয়ে বেঙ্গলি কনফারেন্সে স্বস্তিক হাজির হয়েছিলেন অনির্বাণ ভট্টাচার্য। নাচে গানে মেতে আছেন এই দম্পতিও। এদিকে প্রতারণার শিকার হয়েছেন বলিউডের অক্ষয় কুমার। বলিউড খিলাড়ি অক্ষয় কুমারের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। একের পর এক ফ্লপ সিনেমায় কোণঠাসা হয়ে পড়েছেন এই অভিনেতা। এরই মধ্যে অভিযোগ তুললেন প্রতারিত হয়েছেন তিনি। বলিউডের সুপারস্টার অক্ষয় কুমার বছরে একাধিক সিনেমা করেন। যদিও অভিনেতার মতে তিনি কখনো অর্থের জন্য অভিনয় করেন না, কিন্তু পারিশ্রমিক বাকি রাখার বিষয়টিকে তিনি প্রতারণা হিসেবেই উল্লেখ করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অক্ষয়কে এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে অভিনেতা বলেন, দুই একজন প্রযোজকের কাছে এখনো টাকা পাই, এটা প্রতারণা। অক্ষয় আরও বলেন, তারপর আমি আর তাদের সঙ্গে কথাই বলি না, চুপ করে যাই। কিছু প্রযোজক এখনও আমার বকেয়া মেটায়নি। এদিকে একের পর এক সিনেমা বক্স অফিসে ব্যর্থ হওয়ায় বেশ হতাশ অক্ষয় কুমার। এই প্রসঙ্গে অভিনেতা বলেন, প্রত্যেক সিনেমার পিছনেই আমার পরিশ্রম থাকে। সিনেমা না চললে মন ভেঙে যায়, কিন্তু ব্যর্থতা থেকেই এগিয়ে চলার শিক্ষা নিতে হয়। ক্যারিয়ারের শুরুতে আমি সেটা বুঝতে পেরেছিলাম। অক্ষয়ের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র সারফিরা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত তামিল চলচ্চিত্র সুরারাই পোত্তরুর রিমেক এই সিনেমাটিও বক্স অফিসে সেভাবে আয় করতে পারেনি। তবে অক্ষয়ের অভিনয় দর্শকদের পছন্দ হয়েছে, প্রশংসাও করেছেন সমালোচকেরা। চলতি বছরও অক্ষয়ের একাধিক চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় রয়েছে। তার মধ্যে খেল খেল মে এবং সিংহাম এগেইন অন্যতম। এছাড়াও welcome three, Hera Pheri three সহ একাধিক সিনেমার শুটিং করেছেন অক্ষয় কুমার।